আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। Centre for Madrasa Education Development কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনার আধুনিক বিশ্বে আরবি ভাষা শিক্ষা, বাংলাদেশি শিক্ষা ব্যবস্থার চ্যালেঞ্জ ও করণীয় শীর্ষক এই সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের প্রাক্তন সভাপতি ও প্রফেসর, সিন্ডিকেট সদস্য প্রফেসর ডক্টর মোহাম্মদ নিজামুদ্দিন স্যার, আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হবেন ইনশাআল্লাহ ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাননীয় vice chancellor professor doctor Shamsul Alam sir. প্রধান আলোচক হিসাবে ইতোমধ্যে সংযুক্ত হয়েছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের senior professor professor doctor A K M Abdul Kader sir, অন্যান্য অতিথিবৃন্দ, বিশেষ করে আজকের এই সেমিনারের প্রবন্ধ উপস্থাপক আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় মানুষ জনাব ডক্টর আবুল ফুতুহ, প্রভাষক, আরবি বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা এরকমের একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে সেমিনারে সংযুক্ত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সাথে সাথে আয়োজকের সাথে সম্পৃক্ত যারা আছেন সবারও শুকরিয়া আদায় এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমার সংক্ষিপ্ত কিছু কথা আমি তুলে ধরছি। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই আজকের প্রবন্ধ উপস্থাপককে। তিনি অত্যন্ত সংক্ষেপে কিন্তু বাংলাদেশে আরবি শিক্ষা, আরবি চর্চার যে বাস্তব কিছু প্রবলেম এবং তার এই ভিত্তিতে তিনি সমাধানগুলো নিয়ে এসেছেন। আমার ধারণায় প্রবন্ধ উপস্থাপকের এই প্রবন্ধ যদি আমাদের মাদ্রাসাগুলো অথবা যেখানেই যেই প্রতিষ্ঠানগুলোতে আরবি চর্চা হয়, আরবির জন্য তারা কাজ করে যা কাজ করছে, এই প্রবন্ধ যদি তাদেরকে দেয়া হয় এবং বাস্তবে যদি এর বাস্তব রূপ দেওয়ার ব্যবস্থা করা যায়, আমার বিশ্বাস যে আরবি ভাষা শিক্ষার বর্তমান যে দৈন্যদশা, এখান থেকে আশা করি আমরা কিছুটা হলে উত্তরণ হতে পারব।
অনেক সুন্দর আলোচনা উপস্থাপন করেছেন প্রবন্ধ প্রবন্ধের ভিতরে, সেজন্য আমি ওনাকে আবারও ধন্যবাদ জানাই। যেহেতু কোনো জিনিসই তো আসলে পারফেক্ট নয়, আমরা যে যেই কাজ করি না কেন তার ভিতরেও আরো অনেক কিছু অ্যাড করার মতো থাকে অথবা কিছু রিমুভ করার মতো থাকে। আমি প্রাথমিকভাবে আমি মনে করি ওনার আলোচনায় বা প্রবন্ধের ভিতরে ম্যাক্সিমাম জিনিসগুলোই এসেছে, হয়তো সময়ের কমতির কারণে কিছু মৌলিক যদি হাদিস অথবা আকওয়ালুস সালাফ যদি উনি উপস্থাপন করতে পারতেন তাহলে হয়তো আর একটু ভালো হতো। যেমন সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিখ্যাত উক্তি, তিনি বলছেন তাআল্লামুল আরাবিয়্যা ফাইন্নাহা মিন দীনিকুম ওয়া তাআল্লামুল ফারাইদা ফাইন্নাহা মিন দীনিকুম, যে তোমরা আরবি ভাষা শিখো কেননা এটা দ্বীনের অংশ, তোমরা ফরায়েজ শিখো এবং এটাও দ্বীনের অংশ। তাহলে কত গুরুত্বপূর্ণ হলে আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরবি ভাষাকে দ্বীনেরই অংশ বানিয়ে এখানে তিনি বলেছেন। আমরা জানি যে আমাদের দ্বীন হচ্ছে আল ইসলাম, একমাত্র আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা, যেটি আল্লাহ বলছেন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। সেই দ্বীন হিসাবে যেহেতু আল্লাহ তাআলা ইসলামকে চয়েস করেছেন, সেই দ্বীনকে বোঝার জন্য সর্বপ্রথম যে উৎস সেটি হচ্ছে আল কোরআন, এরপরে হচ্ছে আস-সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ যদি আমরা বুঝতে চাই তাহলে সরাসরি আরবি ভাষা জানা ছাড়া কোরআন হাদিস বোঝা কোনোভাবেই সম্ভব নয়। আর কোরআন হাদিস যদি আমি না বুঝি তাহলে কখনোই এই দিনকে, ইসলামকে আমরা যথাযথভাবে আমরা বুঝতে পারবো না। তাহলে দিন বোঝার স্বার্থে, কোরআন এবং সুন্নাহ বোঝার স্বার্থে আমাদেরকে আরবি শিখা। পাশাপাশি আমরা এও জানি যে আরবি হচ্ছে জান্নাতের ভাষা, আরবি আল্লাহ রসুলের প্রিয় ভাষা, তিনি যা পছন্দ করতেন তার ভিতরে অন্যতম তার পছন্দের জিনিস হচ্ছে এই আরবি ভাষা। এবং এই ভাষাতেই আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, এই ভাষাতেই বিশ্ব নবীকে পাঠিয়েছেন এবং এমন একটি গ্রন্থ আল্লাহ তাআলা এই ভাষায় দিয়েছেন, সেই গ্রন্থের ব্যাপারেও বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। তার মানে হচ্ছে এই ভাষাটি হচ্ছে প্রাচ্য থেকে পাশ্চাত্য, মাশরিক থেকে মাগরিব, শেমাল থেকে জুনুব, পৃথিবীর প্রত্যেকটি অঞ্চলের, বিশেষ করে যারা কোরআনকে বুঝতে চায়, যারা কোরআনকে জানতে চায়, প্রত্যেকের জন্য বোধগম্য ভাষা হচ্ছে আরবি ভাষা। যদিও এই ভাষাকে আমরা অনেকেই যারা কিছুটা আরবি জানি বলে বিশ্বাস করি, যদিও বা আমরা অনেকেই মাদ্রাসায় পড়েছি বা ইউনিভার্সিটি লেভেলে আমরা পাঠদান করছি, কিন্তু আমার কাছে মনে হয় বাংলাদেশের মানে পার্সপেক্টিভ যদি আমি বলি, তাহলে আমাদের যেই সমস্ত প্রতিষ্ঠানগুলো হোক মাদ্রাসা হোক ইউনিভার্সিটি, যেই সমস্ত এই সমস্ত প্রতিষ্ঠানে যেখানে অ্যারাবিক ডিপার্টমেন্ট আছে, যেখানে ইসলামিক স্টাডিজ বা শরিয়া লাইনের ডিপার্টমেন্টগুলো আছে, সেখানে শিক্ষকরা আমরা যারা আছি ইনক্লুডিং মি, আমরা আসলে কতটা আরবি চর্চা আমরা করি, কতটা মনে প্রাণে বিশ্বাস করি যে এই ভাষা আসলে অনেক শুধু উচ্চাঙ্গেরই নয়, শুধু কোরআন সুন্নাহর ভাষাই নয়, এই ভাষাই পারে আমার সম্মান, আমার মর্যাদা উচ্ছ্বসিত করতে। এই ভাষা যদি আমি ঠিকঠাক মতো যদি আমি আহ রপ্ত করতে পারতাম, তাহলে এই ভাষার মাধ্যমে আখেরাতের পুঁজি তো অবশ্যই আমরা হাসিল করতে পারতাম, পাশাপাশি দুনিয়াতেও যদি, যেটা মানুষের স্বাভাবিক চরিত্র, তারা দুনিয়াতে কিছু পেতে চায়, এই ভাষা শিখার মাধ্যমে দুনিয়াতেও আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সম্মানজনক অবস্থান আমাদেরকে দিতে পারতেন বা দিবেন, দিচ্ছেন। কিন্তু আমরা এই আরবির অ্যারাবিক ডিপার্টমেন্টগুলোতে বা শরিয়া লাইনের ডিপার্টমেন্টগুলোতে, মাদ্রাসাগুলোতে চাকরি করার পরেও বা খেদমত করার পরেও আমরা নিজেরাই কিন্তু এই চর্চা থেকে, আমরা ইংরেজি চর্চায় যেমন একটু কমফোর্ট ফিল করি, কিছুটা আল হাজিমা নাফসিয়া, যেহেতু এটা বলা অত্যুক্তি হবে না, যে যেহেতু আমরা নিজেরাও অনেক সময় এই হীনমন্যতায় আমরা ভুগি যে ইংরেজি না জানলে আসলে
আসসালামাইকুম। আলী, কেমন আছো? জি, না না না, আমি তো মাত্র ওই যে আহ, ঢুকলাম আর কি। আমার তো সাড়ে আটটায় বলছিলাম না আমাকে।
ইংরেজি তো আমাদেরকে শিখতে হবে, সেটাও জরুরি আছে, তবে আমাদেরকে মাথায় রাখতে হবে আরবি ভাষা যেহেতু এটি আমাদের আহ কোরআন এবং সুন্নাহর ভাষা, এটি আমাদের ইতিহাস ও ঐতিহ্যের আহ ধারক বাহক, আমরা সেই ভাষাটিকে ভালো মতো রপ্ত করব।
এখনই আমাদের সাড়ে আটটা বাজতেছে।
আমরা যদি আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের কথা বলি, মিডল ইস্ট কেন্দ্রিক যে রাষ্ট্রগুলো আছে, আমাদের দেশ থেকে অনেক ম্যান পাওয়ার মিডল ইস্ট রাষ্ট্রগুলোতে যায়, কিন্তু আরবি ভাষা না শেখার কারণে খুব কম দামে তাদের শ্রমগুলো সেখানে দেয়, মাইনে তারা কম পায়। তারা যদি এরকমের ভালো কোনো ভাষা ইনস্টিটিউট থেকে যদি আরবি ভাষা শিখে যেতে পারতো, তাহলে দুনিয়াবি লাভও কিন্তু তারা অর্জন করতে পারত। যা হোক, যেহেতু সময় কম, আমি যে কথাটি সর্বশেষ বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আরবি এই ভাষা এর যে চ্যালেঞ্জগুলো আমাদের আছে, আমাদের এই ক্ষেত্রে যে সমস্ত বডি আছে, কর্তা ব্যক্তি যারা আছে, তাদের সাথে আরেকটু ইন্টার কানেকশন, আরেকটু যোগাযোগ বাড়িয়ে আমরা কিভাবে এই আরবি ভাষাকে আমাদের শিক্ষার্থীদের জন্য বোধগম্য করতে পারি এবং আশা জাগিয়ে তুলতে পারি, ভয়ভীতি কাটাতে পারি, এইরকম যদি একটি পরিবেশ তৈরি করতে পারি, শিক্ষার্থীরা যদি মনে করে না এ ভাষায়ও দুনিয়া আখেরাত দুই জায়গায় সফলতা হওয়া সম্ভব, সফল হওয়া সম্ভব, তাহলে আমার আমার মনে হয় আরবি ভাষা ইনশাআল্লাহ তার মানজিল মাকসাদে পৌঁছাবে এবং আমরা খুব ভালোভাবে এই ভাষা রপ্ত করতে পারবো এবং এর মাধ্যমে কোরআন ও সুন্নাহ বুঝে নিজেরা যেমন আমল করতে পারবো, সমাজেও আমরা বিজয়ী শক্তি হিসাবে ইনশাআল্লাহ আনতে পারবো। আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।